Hello everyone, welcome back to another new video. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সো চৈত্র সংক্রান্তির সকালবেলাটা শুরু হয়েছিল আমার এক গ্লাস মেথি ভেজানো জল দিয়ে। এরপর আমার ঠাকুমা হলুদ, নিম পাতা, মেথি একসাথে বেটে তার মধ্যে একটু সরষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছিল। চৈত্র সংক্রান্তিতে আমাদের সকালবেলা এই নিয়ম যে হলুদ দিয়ে স্নান সারতে হয়। হলুদ দিয়ে স্নান সারার পর ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এলাম, যেহেতু পুজো দিতে হবে, তাই পুজো দেওয়ার সব জোগাড় জানতি আমি করছিলাম। আপনারা কারা কারা এই চৈত্র সংক্রান্তির দিন হলুদ দিয়ে স্নান করেন বা আপনাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে সেটাও প্লিজ জানাবেন। কিছু যদি ইমপ্রুভ করার দরকার হয় সেটাও আমাকে বলবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করবো আমার ভিডিওগুলো আরও ইমপ্রুভ করার জন্য, আরও ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য। এরপর আমাদের চৈত্র সংক্রান্তির নিয়ম আছে শত্রু দূর করা। এর জন্য খই, খইয়ের গুঁড়ো আর কাঁচা আমের টুকরো একসাথে কেটে দিয়েছিল। তো প্রথমে বাবা শত্রু দূর করছে, বাবার পর দাদু শত্রু দূর করছে। আপনাদের কাদের কাদের এই শত্রু দূর করার নিয়মটা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপর আমি করছিলাম। এরপর হলো খাওয়া দাওয়ার পালা। তো এখানে আমার ঠাকুমা সবার জন্য চিড়া, খই, দই, খইয়ের নাড়ু, গুড় সব কিছু একসাথে দিচ্ছিল। ঠাকুমাই এই সব কিছু করে আমাদের বাড়িতে, মাও করে, বা ঠাকুমার বেশি, ঠাকুমার রোলটা এখানে বেশি হয়। তারপর পাচনের জন্য বাবা একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, বাট সেই কাঁঠালটা নাকি ছোটো হবে ঠাকুমা বলে বাবা আরেকটা কাঁঠাল নিয়ে এসছে। আমাদের বাড়িতে কাঁঠাল গাছের অভাব নেই, প্রচুর প্রচুর কাঁঠাল গাছ আচ্ছা। আর এখানে আমি মাকে দিয়ে দিচ্ছিলাম ওষুধ, যেহেতু মা সকালবেলায় ওষুধটা খায়। এরপর পাচন রান্না করার পর সবাই মিলে আমরা পাচন খেয়ে নিয়েছি। পাচন খাওয়ার পর একটু রেস্ট করার পর দুপুরবেলার মধ্যে গিয়েছিলাম আমরা পুকুরে মাছ ধরার জন্য। যেহেতু পরদিন পয়লা বৈশাখ, তাই মাছ ধরার জন্য, কারণ পরদিন বাবার অফিস বন্ধ নেই, তো এজন্য কে মাছ ধরবে, তো আগের দিন ধরে রেখে দিয়েছিল। আর পুকুরের জল না খুবই কমে গেছে, মানে জাল নামার আগে মাছ ধরতে পারা যায়। আর এরপর এত গরম পড়েছে, ভেবেছিলাম বৃষ্টি আসবে, বাট কিছুক্ষণ বাতাস হওয়ার পর আর বৃষ্টির দেখা দেয়নি। তারপর বিকালবেলা চা আর মুড়ি খেয়ে চলে গেলাম মন্দিরে। যেহেতু আজকে আমাদের এখানে চড়ক মেলা হয়, তাই চড়ক মেলাতে যাবো। তাই প্রথমেই চলে গিয়েছিলাম জয়রামের মন্দিরে। সেখান থেকে প্রণাম করার পর, জয়রামের আশীর্বাদ নেওয়ার পর এরপর আমরা চলে গেলাম, আমি, ভাই আর বাবা, আমরা তিনজনই গিয়েছিলাম। বাবা বাজার করতে গিয়েছিল আর আমরা চড়ক মেলার সেখানে ছিলাম। তো এ দেখুন, চড়ক মেলার সাথে আপনারা কারা কারা পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
फिर भी वीडियो करो।
এরপর দুপুরে সবার জন্য বানিয়ে নিলাম বেলের শরবত। যেহেতু অনেকদিন ধরেই বেল দুটো পড়েছিল, আমি বলছি না আজকে বানিয়েই দিই। রোজ রোজ বলছিল আমাকে বেলের শরবত বানানোর জন্য, তো আজকে ফাইনালি সবাইকে বেলের শরবত বানিয়ে সবাইকে তৃপ্তি করে খেতে দিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো করে শুভ নববর্ষ কাটাবেন আর আমার ব্লগ দেখবেন। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।